নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Baishakhi and Ani লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাচ্ছি। তো আজকে আমি আপনাদেরকে মাছের ডিমের বড়ার তরকারি বানিয়ে দেখাবো। তো এটা বানানো খুবই সহজ। আমি এখানে 300 গ্রাম মতো মাছের ডিম নিয়েছি, তার সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়ো, আর সাথে দিয়ে দিয়েছি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি, কিছুটা লঙ্কা কুচি, কিছুটা ধনেপাতা কুচি, আর দিয়ে দেবো 2 চামচ মতো বেসন বাইন্ডিংয়ের জন্য, আর সাথে দেব দুটো সেদ্ধ করা আলু। তো এই মাছের ডিমের বড়ার তরকারি বা বড়া বানানোর জন্য যদি সেদ্ধ আলু ব্যবহার করা হয় তাহলে মাছের ডিমটা একদম শক্ত হয়ে যায় না। অনেক সময় কি হয়, মাছের ডিম ভাজার পর মানে বড়াটা তৈরি করার পর তরকারিতে দিলে মাছের ডিমের বড়াটা অনেকটা শক্ত হয়ে যায়, কিন্তু এইভাবে আলু সেদ্ধ যদি ব্যবহার করা হয় তাহলে কিন্তু এটা খুব সহজে খুব সুন্দরভাবে সফট থাকে। এবার আমি সর্ষের তেলে সমস্ত কিছু ভেজে নেব। খুব ভালোভাবে মেখে নিয়েছিলাম। এখন ছোট ছোট বড়ার মতো করে আমি এগুলোকে প্রথমে ভেজে তুলে রাখবো। প্রথমবারেরগুলো ভাজা হয়ে গেছে, আবারও দ্বিতীয়বারেরগুলো ভেজে নিচ্ছি। আর এই বড়াটা কিন্তু মিডিয়াম টু লো আঁচে ভালোভাবে ভেজে নিতে হবে, না হলে কিন্তু ভেতরটা ভালোভাবে কুক হবে না। আমার সমস্ত বড়া ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যেই আমি আলুর টুকরোগুলো ভালো করে একটু ভেজে নেব। তো আলুগুলো একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম, এখন একটু লাল লাল করে ভেজে তুলে রাখবো। অবশিষ্ট তেলের মধ্যে আরও সামান্য তেল অ্যাড করে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এখন কিছু গোটা গরম মশলা ব্যবহার করলাম, দারচিনি, লবঙ্গ, এলাচ আর একটা বড় এলাচ ব্যবহার করেছি, আর দিয়েছি কয়েকটা গোলমরিচ। এবার আমি এর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ লম্বা লম্বা করে কুচি করে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। আমি প্রথমে গোটা জিরে ব্যবহার করতে ভুলে গেছি, তাই পরে আমি গোটা জিরেটা ফোড়ন হিসাবেই অ্যাড করেছি। এখন পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কা, জিরে আর গোটা ধনের একটা শিলে বাটা মশলা। তো এটা আমি অ্যাড করে দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেব। তারপর এর মধ্যে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে একটা পিউরি করে রেখেছি, সেটা ব্যবহার করব। টমেটো পেস্টটা গ্রেভির জন্য, টমেটো পেস্ট দিলে যে কোনো তরকারিতে কিন্তু গ্রেভিটা খুব সুন্দর হয়। এবার আমি এতে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারের জন্য, তো এটা অপশনাল। তো আমি টমেটো পেস্টটা ব্যবহার করলাম। এবার খুব ভালো করে সমস্ত মশলা কিন্তু কষিয়ে নিতে হবে। যেহেতু আমি তেলের পরিমাণটা খুব বেশি ব্যবহার করিনি, তাই মিডিয়াম টু লো আঁচে কিন্তু সমস্ত মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে সব কিছু আবারও মিশিয়ে নিলাম। একটু ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। তারপর যে ভেজে রাখা আলুর টুকরোগুলো এর মধ্যে দিয়ে মশলার সাথে সব কিছু মিশিয়ে নেব।
সব কিছু ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো জল ব্যবহার করলাম। জলের পরিমাণটা একটু বেশিই দিয়েছি, কারণ এর মধ্যে যে মাছের ডিমের বড়াগুলো দেবো তখন কিন্তু অনেকটা জল টেনে নেবে, আর আলুগুলো সেদ্ধ হতেও কিন্তু একটু ঝোলের প্রয়োজন পড়বে। এবার দেখুন সমস্ত কিছু ভালোভাবে চেক করে নিয়েছি, আলুগুলো মোটামুটি ওই 80% মতো কুক হয়ে গেছে। এখন আমি মাছের ডিমগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে সব কিছু মিশিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব, যাতে সমস্ত কিছু 100% মতো কুক হয়ে যায়। সামান্য একটু চিনি ব্যবহার করেছি নুন মিষ্টির ব্যালেন্সের জন্য, এটা আপনাদের পছন্দ না হলে দেবেন না। তরকারিটা প্রায় হয়ে এসছে। এখন আমি দিয়ে দিলাম হোমমেড গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেব কিছুটা ধনেপাতা কুচি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমার সবজি প্রায় হয়ে এসছে। এখন আমি সবার শেষে সামান্য একটু ঘি ব্যবহার করলাম, এতে করে কিন্তু সবজিটার টেস্ট অনেক ভালো আসবে আর খুব সুন্দর একটা স্মেলও আসবে। সব কিছু ভালোভাবে মিশিয়ে একটু স্ট্যান্ডিং টাইমে রেখে পরিবেশন করে আপনাদের দেখাবো। আর এখন মনে হচ্ছে অনেকটা ঝোল আছে, কিন্তু এটা যখন ঠান্ডা হয়ে আসবে তখন এই ঝোলের পরিমাণটা কিন্তু অনেক কমে যাবে। আর সবজিটা দেখুন কতটা মাখা মাখা হয়েছে। আপনাদের আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু ভাত রুটি সবার সাথেই পরিবেশন করা যায়। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, ভালো লাগলে বন্ধুবান্ধবের সাথে একটা শেয়ার করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগ বা ভিডিওর সাথে। টাটা।